প্রিয় হাটহাজারীবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আগামীকাল আপনাদের কাঙ্ক্ষিত উপজেলা নির্বাচন। সেই নির্বাচনে আমি আনারস প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.
আমি সকল হাটহাজারীর সর্বস্তরের ভোটার এবং জনসাধারণের কাছে অনুরোধ করব, যারা আগামীকাল ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনারা নির্বিঘ্নে আপনাদের স্ব স্ব কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করছি। কারো রক্তচক্ষুকে ভয় না করে যারা বহিরাগত সন্ত্রাসী এনে হাটহাজারীর পবিত্র মাটিকে কলঙ্কিত করতে চায়, তাদের বিরুদ্ধে জবাব দেওয়ার এটা একটা সুন্দর সময়। আগামীকাল আপনারা সকলেই ঐক্যবদ্ধভাবে ভোট কেন্দ্রে গিয়ে আনারস প্রতীকে ভোট দিয়ে শান্তি হাটহাজারী, উন্নয়ন, প্রগতি ও স্মার্ট হাটহাজারী বিনির্মাণের পথকে এগিয়ে দেবেন। আল্লাহ আপনাদের সহায় হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডে আপনাকে স্বাগতম। বুকিং চলছে, বুকিং চলছে, বুকিং চলছে। হাফেজ আরিফ শপিং সেন্টার, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, কলেজ গেট, হাটহাজারী, চট্টগ্রাম। সৈয়দ মাস্টার টাওয়ারে সেলামিতে নয়, সাফ কবলায় শোরুম। দোকান ও ফ্ল্যাট বিক্রয় চলছে। বেডরুম তিনটি, ড্রয়িং একটি, ব্যালকনি চারটি, ডাইনিং একটি, কিচেন একটি, বাথরুম তিনটি, পার্কিং সুবিধা। সামনে রয়েছে প্রশস্ত রাস্তা সহ থাকছে খোলামেলা পরিবেশ, অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা, সম্পূর্ণ নিরিবিলি পরিবেশের সকল নাগরিক সুবিধা সম্বলিত। আপনার স্বপ্ন এবার সত্যি হোক এবি ড্রিম প্রপার্টিজ লিমিটেডের সাথে। বিস্তারিত জানতে কল করুন আমাদের নাম্বারে। নিয়মিত আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। এছাড়াও সরাসরি চলে আসুন আমাদের অফিসের ঠিকানায়। প্রধান অফিস, আলহাজ কবির আহমদ ম্যানশন, নিচতলা, রাঙামাটি রোড, হাটহাজারী, চট্টগ্রাম। প্রকল্প অফিস, 2 নং রোকেয়া কমপ্লেক্স, ফায়ার সার্ভিসের পশ্চিম পাশে, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। আপনার অপেক্ষায় আমরা আছি, আপনি আসছেন তো?